আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো আজকে আমি মাছের যে আলোচনা করব সেটি হলো হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে চাষে যা 5 থেকে 6 মাসে প্রতি মাছের ওজন 700 থেকে 800 গ্রাম ওজন মানিয়ে বিক্রি করা যায়, আজকে এই আলোচনা করব। প্রথমত আপনার হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি পুকুরে কালচার করতে হয়, আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ আপনি এই মাছের পোনাগুলো এককভাবে চাষ করতে চান না অন্য কাপ জাতীয় মাছের সাথে মিক্সভাবে চাষ করতে চান। যদি আপনার এককভাবে এই মাছের পোনাগুলো কালচার করতে চান তাহলে 5 থেকে 6 মাসে প্রতি মাছের ওজন হারে যদি হিসাব করি 700 থেকে 800 গ্রাম অর্থাৎ 1 কেজি ওজন মানিয়ে বিক্রি করতে পারবেন। যদি এই মাছের পোনা যদি অন্য ভ্যারাইটিস মাছের সাথে কালচার করেন সেই ক্ষেত্রে কালচার করতে পারেন আপনি প্রতি শতাংশে দেখা যাচ্ছে 50 থেকে 70 পিস বা 100 পিস করে গুণনয় করে মাছগুলো কালচার করতে পারেন অন্য ভ্যারাইটিস মাছের সাথে। আর যদি প্রতি মাছের অথবা এককভাবে চাষ করতে চান, এককভাবে মাছের পোনাগুলো প্রতি শতাংশে কালচার করতে পারবেন আপনারা, যা হারে যদি হিসাব করি তাহলে 300 থেকে 350 পিস অথবা 400 পিস করে মাছগুলো আপনারা গড়ে চাষ করতে পারেন প্রতি শতাংশে এককভাবে। কেননা হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি পুকুরে চাষ করেন আপনার সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে পুকুরে পানির গভীরতা। দ্বিতীয় কথা হলো যে এমন একটা পুকুরে মাছগুলো চাষাবাদ করতে হবে যে পুকুরে দিনে 12 ঘন্টা থেকে 13 ঘন্টা অথবা 6 থেকে দিনের 4 থেকে 5 ঘন্টা রোদ্রে আবহাওয়া পড়তে পারে, এমন একটা পুকুরে হাইব্রিড জাতীয় অথবা যে কোনো মাছের পোনাগুলো চাষ করতে চাইবেন। হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে অবশ্যই বাসন্ত পরিমাণ ফিড খাবার দিতে হবে। খাবারটা যেন মাছের ওজন অনুযায়ী যা 4 ভাগ করে 1 ভাগ মাছের ওজনেই খাবার দিতে হয়। হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনারা কালচার করতে চান আপনারা কালচার করতে পারেন। আমাদের কাছে রয়েছে 1000 থেকে 2000 বা 3000 থেকে 4000, 5000, 6000 লাইনের মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন। তো আমাদের এখানে রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা ও ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ ও সকল ধরনের গুণগত মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখানে সুস্থভাবে পরিবহনের মাধ্যমে এই মাছের পোনাগুলো 12 থেকে 14 ঘন্টার ভিতরে যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা যায়। তো আজকে পর্যন্ত দেখাবো অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।